নমো অং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহং দদাতি স্বপদস্তিকম। ওং নমো বাসুদেবায়, ওম নমো ভাগবতায়। হরিকথা, কৃষ্ণকথা, ভাগবতী কথা, মহাপুরাণ বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যায়, সেই ভাগবত কথা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা শ্রবণ করুন ও মুক্তিপ্রাপ্ত হন। আজ আমি ভাগবতের স্কন্ধ 8, অধ্যায় 20, বলি মহারাজের সর্বস্ব সমর্পণ। বলিরেবং গৃহপতি কুলাচার্যেণ ভাষিত তৃষ্ণং ভূত্বা ক্ষণং রাজন্নুবাচ বাহিত গুরুম। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, কুলগুরু শুক্রাচার্যের দ্বারা এইভাবে উপদিষ্ট হয়ে বলি মহারাজ ক্ষণকাল মৌনভাবে বিচার করে তার গুরুদেবকে বলতে লাগলেন। বলি মহারাজ বললেন, আপনি বলেছেন যে ধর্ম, অর্থনৈতিক উন্নতি, ইন্দ্রিয় সুখ ভোগ, যশ এবং জীবিকার প্রতিবন্ধক নয়। তাই গৃহস্থের প্রকৃত ধর্ম, আমিও সেই কথা সত্য বলে মনে করি। আমি প্রহ্লাদ মহারাজের পৌত্র। আমি ভূমি দান করার প্রতিশ্রুতি দিয়ে অর্থের লালসায় কিভাবে সেই প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারি? আমি কিভাবে একজন সাধারণ প্রবঞ্চকের মতো আচরণ করতে পারি, বিশেষ করে একজন ব্রাহ্মণের প্রতি? অসত্য থেকে গুরুতর অধর্ম আর কিছুই নেই। সেই জন্যই মাতা বসুন্ধরা বলেছিলেন, আমি মিথ্যাবাদী মানুষের ব্যতীত অন্য যে কোনো ভার বহন করতে পারি। আমি ব্রাহ্মণকে বঞ্চিত করতে যেভাবে ভয় করি, নরক, দারিদ্র, দুঃখের সমুদ্র, পদচ্যুতি কিংবা মৃত্যু থেকেও আমি ততটা ভীত নই। হে প্রভু, দেখুন, এই জগতের সমস্ত সম্পদ মৃত পুরুষকে পরিত্যাগ করে। অতএব যে সম্পদ মৃত্যুতে নষ্ট হয়ে যাবে, সেই সম্পদ দিয়ে তার প্রসন্নতা বিধান করা হোক না কেন।
দধিচি, শিবি প্রভৃতি মহাত্মাগণ জনসাধারণের উপকারের জন্য তাদের জীবন পর্যন্ত উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। এটি ঐতিহাসিক প্রমাণ। অতএব এই সামান্য ভূমি পরিত্যাগ বিবেচনা করার কি আছে? হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, যুদ্ধে অপরান্মুখ যে সমস্ত মহান দৈত্য রাজারা এই পৃথিবী ভোগ করেছিলেন, কাল তাদের সবকিছু গ্রহণ করে নিয়েছে, কিন্তু পৃথিবীতে তাদের সঞ্চিত যশরাশি হরণ করতে পারেননি। অর্থাৎ কেবল যশ লাভ করার এই চেষ্টা করা উচিত। সুলভা যুধি বিপ্রর্ষে হ্যাঁ নিবৃত্তাস্তানুত্তাজ ন তথা তীর্থায়তে শ্রদ্ধায় ধনত্যাজ। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, বহু মানুষ যুদ্ধে ভীত না হয়ে যুদ্ধক্ষেত্রে প্রাণ বিসর্জন দিয়েছেন, কিন্তু তীর্থস্থান সৃষ্টি করেন যে মহাত্মা, তাকে শ্রদ্ধা সহকারে সমস্ত ধন দান করার সৌভাগ্য খুব কম মানুষেরই হয়। দান করার ফলে উদার কারুণিক ব্যক্তি নিঃসন্দেহে আরও মঙ্গলজনক হয়ে ওঠেন। বিশেষ করে আপনার মতো ব্যক্তিকে যখন দান করা হয়, অতএব এই ক্ষুদ্র ব্রহ্মচারী আমার কাছে যা চাইবেন আমি তাই তাকে দান করব। হে মুনিবর, বেদ বিহিত যজ্ঞকর্মে নিপুণ আপনার মতো মহাত্মারা সর্ব অবস্থাতেই ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করেন। তাই সেই বিষ্ণু আমাকে সমস্ত বর দান করবার জন্যই আসুন অথবা শত্রুরূপে দণ্ডদান করবার জন্যই আসুন, আমার কর্তব্য তার আদেশ পালন করে তার অনুরোধ অনুসারে তাকে তার প্রার্থিত ভূমি দান করা। তিনি স্বয়ং বিষ্ণু হলেও ভয়বশত ব্রাহ্মণ রূপ ধারণ করে আমার কাছে ভিক্ষা করতে এসেছে। অতএব যেহেতু তিনি ব্রাহ্মণ রূপে এসেছেন, তাই তিনি যদি অধর্ম সহকারে আমাকে বন্ধন করেন অথবা হত্যাও করেন, তবুও আমি এই শত্রুকে হিংসা করব না। যদি এনে উত্তম শ্লোক বিষ্ণুই হন, তাহলে তিনি তার কীর্তি পরিত্যাগ করবেন না। হয় তিনি যুদ্ধক্ষেত্রে আমাকে বধ করে এই ভূমি গ্রহণ করবেন, নয়তো আমার দ্বারা নিহত হয়ে যুদ্ধক্ষেত্রেই শয়ন করবেন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, তারপর গুরু শুক্রাচার্য ভগবানের প্রেরণাবশত উদার চরিত্র, সত্য প্রতিজ্ঞা, তার বাক্য অশ্রদ্ধা সম্পন্ন এবং তার আদেশ লঙ্ঘনকারী শিষ্য বলি মহারাজকে অভিশাপ দিয়েছিলেন। দৃঢ়ং পণ্ডিতমানজ্ঞস্তব্ধায় সমুত্তদীপক্ষায় মৎস্যাসনাতিক যস্তামচরিদাভস্য শিষ্য। যদিও তোমার কোনো জ্ঞান নেই, তবুও তুমি নিজেকে মস্ত বড় পণ্ডিত বলে মনে করছো এবং তাই তুমি এতই উদ্ধত হয়েছ যে আমার আদেশ লঙ্ঘন করছো। আমাকে এইভাবে উপেক্ষা করার ফলে তুমি অচিরেই তোমার সমস্ত ঐশ্বর্য ভ্রষ্ট হবে। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, তাঁর গুরুর দ্বারা অভিশপ্ত হওয়া সত্ত্বেও মহাপুরুষ বলি মহারাজ তার প্রতিজ্ঞা থেকে বিচলিত হননি। তাই প্রথা অনুসারে তিনি বামনদেবকে প্রথমে জল দান করেছিলেন, তারপরে প্রতিশ্রুত ভূমি দান করেছিলেন। মুক্তামালায় শোভিতা বলি মহারাজের পত্নী বিন্ধ্যাবলী তখন ভগবানের পাদ প্রক্ষালনের জন্য জলপূর্ণ স্বর্ণ কলস নিয়ে উপস্থিত হয়েছিলেন। যজ্ঞমান বলি তার হর্ষভরে ভগবান বামনদেবের শ্রীপাদপদ প্রক্ষালন করেছিলেন এবং তারপর বিশ্ব পাবন সেই চরণামৃত তার মস্তকে ধারণ করেছিলেন। তখন স্বর্গস্থিত দেবতা, গন্ধর্ব, বিদ্যাধর, সিদ্ধ এবং চারণেরা বলি মহারাজের নিষ্কপটার অত্যন্ত প্রসন্ন হয়ে তার মহৎ গুণাবলীর প্রশংসা করে তার উপর পুষ্প বর্ষণ করতে লাগলেন। নে দুর্মাহু দুর্দন্ত ভায় সহস্রাশ গন্ধর্ব কিম পুরুষ কিন্নর জাগু মনস্যেন ন কৃত্যং সুদুষ্করং বিদ্যানানত দদৌ রিপয় জগতত্রয়ম। তখন গন্ধর্ব, কিম্পুরুষ এবং কিন্নরেরা হাজার হাজার দুন্দুভি বারংবার নিনাদিত করে মহা আনন্দে ঘোষণা করতে লাগলেন, এই বলি মহারাজ কত মহান এবং তিনি কত সুদুষ্কর কর্মে অনুষ্ঠান করেছেন। যদিও তিনি জানতেন যে বিষ্ণু তার শত্রুদের পক্ষপাতী, তবুও তিনি তাকে ত্রিলোক দান করেছিলেন। তখন অনন্ত ভগবান বামন রূপ বর্ধিত হয়ে লাগলো। পৃথিবী, আকাশ, দিকসমূহ, ব্রহ্মাণ্ডের বিভিন্ন রন্ধ্র, সমুদ্র, পশু, পক্ষী, মানুষ, দেবতা এবং ঋষিগণ সেই বিগ্রহ অবস্থিত ছিল।
বলি মহারাজ তখন সমস্ত ঋত্বিক আচার্য ও সদস্যগণ সহ ভগবানের ষড়ৈশ্বর্য সমন্বিত বিরাট শরীর দর্শন করেছিলেন। সেই শরীর সমস্ত স্থল উৎপাদন, ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের বিষয়, মন, বুদ্ধি, অহংকার, বিভিন্ন প্রকার জীব এবং ত্রিগুণের ক্রিয়া প্রতিক্রিয়া আদি ব্রহ্মাণ্ডের সব কিছু ছিল। তারপর ইন্দ্রপদে অধিষ্ঠিত বলি মহারাজ ভগবানের সেই বিশ্বরূপের পদতলে রসাতল প্রভৃতি অধলোক, পদযুগলে পৃথিবী, জঙ্গার পর্বতসমূহ, জানুতে পক্ষীসমূহ এবং তার উড়িতে বাহুগণকে দর্শন করলেন। সান্ধ্য বিভার্বাসসি গুচ্ছং ঐক্ষত প্রজাপতি জঙ্গনে আত্মসমুক্ষণ নাভ্যং নভ ক্রেক্ষাসু সপ্ত সিন্ধু নরক্রম সরিষর চট্টমালম। বলি মহারাজ দেখলেন ভগবান উরুক্রমের বাসনে সন্ধ্যা দেবী, গুচ্ছ দেশে প্রজাপতিগণ, কোটির সম্মুখে ভাগে অন্তরঙ্গ পার্শ্বদগণ সহ নিজেকে, নাভিমণ্ডলে আকাশ, কুক্ষি দেশের সপ্ত সমুদ্র, বক্ষে নক্ষত্র রাজি। হে রাজন, তিনি দেখলেন মুরারি হৃদয়ে ধর্ম, স্তনদয়ে প্রিয় ও সত্য বাক্য, মনে চন্দ্র, বক্ষে পদ্মাহন্তা লক্ষ্মী দেবী, কণ্ঠে সমস্ত বেদ এবং সমস্ত শব্দরাজি, বাহুতে ইন্দ্র প্রমুখ দেবতাগণ, কর্ণদয়ে দিকসমূহ, মস্তকে স্বর্গ, কেশে মেঘমালা, নাসিকায় বায়ু, নেত্রদয়ে সূর্য, বদনে অগ্নিদেব, তার বাক্যে সমস্ত বৈদিক মন্ত্র, জিহ্বায় বরুণদেব, ভ্রুযুগলে বিধি নিষেধ, চোখের পলকের উন্মিলন এবং নিমিলনের দিবা ও রাত্রি, ললাটে ক্রোধ, অধরে লোভে। হে রাজন, তার স্পর্শে কাম, তার বীর্যে সলিল, পৃষ্ঠে অধর্ম, পাদবিক্ষেপে যজ্ঞ, ছায়ায় মৃত্যু, হাসিতে মায়া এবং শরীরের রোমরজিতে ওষুধি সমূহ, তার নাড়ু সমূহে নদী, নখে শিলারাশি, বুদ্ধিতে ব্রহ্মা, দেবতা ও ঋষিগণ, ইন্দ্রিয় সমূহে এবং সমগ্র শরীরে স্থাবর ও জঙ্গম সমস্ত জীব। এইভাবে বলি মহারাজ ভগবানের বিরাট শরীর সব কিছু দর্শন করলেন। সর্বাত্মনদীং ভুবনং নিরীক্ষ সর্বেহাসুরা কশ্চলমরুরঙ্গ সুদর্শনং চক্রমসচ্চ তেজ ধনুশ্চ সর্গং স্তনয়ত্মঘোষম। হে রাজন, বলি মহারাজের অনুগামী অসুরেরা যখন ভগবানের বিরাট রূপ, নিখিল ভুবন, সুদর্শন চক্র, অসহ্য তেজ সম্পন্ন মেঘের মতো শব্দশালী শার্ঙ্গ ধনু দর্শন করেছিলেন, তখন তারা সকলে তাদের হৃদয়ে খেদ অনুভব করেছিলেন। তখন মেঘের মতো গভীর নাদযুক্ত পঞ্চজন্য শঙ্খ, অত্যন্ত বেগবতী কৌমদাকি নামক গদা, বিদ্যাধর নামক অসি, শত শত চন্দ্রাকৃতি ফলকযুক্ত ঢাল এবং অক্ষয় সায়ক নামক শ্রেষ্ঠ তুন, তারা সকলেই একত্রে ভগবানের স্তব করতে লাগলেন। সমস্ত লোকপালগণ সহ সুনন্দ আদি প্রধান পার্শ্বদেরা উজ্জ্বল কিরীট, অঙ্গদ, মকর আকৃতি, কুণ্ডল শোভিত ভগবানের স্তব করতে লাগলেন। ভগবানের বক্ষে শ্রীবৎস চিহ্ন এবং কৌস্তভ মণি ছিল। তার পরনে পীত বসন, মেখলা এবং তিনি মধুকর বেষ্টিত ফুলমালায় শোভিত ছিলেন। হে রাজন, এইভাবে নিজেকে প্রকাশ করে ভগবান ত্রিবিক্রম তার এক পায়ের দ্বারা সমগ্র পৃথিবী, তার শরীরের দ্বারা আকাশ এবং হস্তের দ্বারা বিভিন্ন দিক আচ্ছাদিত করেছিলেন। পদং দ্বিতীয়ং ক্রমতস্ত্রিবিষ্টপং না বৈ তৃতীয়ায় তদীয়মন্নপি উরক্রম সংঘ্রীরূপর্চুপর্চথ মহার্জনাভং তপস পরং গত। ভগবান যখন তার দ্বিতীয় পদবিন্যাস দ্বারা স্বর্গলোক আচ্ছাদিত করেছিলেন, তখন আর তৃতীয় পদ বিক্ষেপের জন্য অনুমান স্থানও ছিল না, কারণ ভগবানের চরণ স্বর্গ থেকে ক্রমশ ঊর্ধ্বদেশে প্রসারিত হতে হতে মহালোক, জনলোক এবং তপলোকের অতীত সত্যলোক প্রাপ্ত হয়েছিল। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাগবতের স্কন্ধ 8 অধ্যায় 20 সমাপন করলাম। সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী মানুষের উদ্দেশ্যে বলছি, আপনারা ভাগবত শ্রবণ করুন এবং বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে।